ভারতীয় সংবাদ মাধ্যম তার আখ্যা দিয়েছে বাংলাদেশের অভিষেক শর্মা। তবে একটা দিক থেকে অভিষেককেও পিছনে ফেলেছিলেন সাইফ হাসান। সদ্য সমাপ্ত এশিয়া কাপে 4 ম্যাচে 12টি ছক্কা মেরে সবাইকে চমক দিয়েছেন বাংলাদেশের ওপেনার সাইফ হাসান। টুর্নামেন্টে তার চেয়ে বেশি ছক্কা মেরেছেন শুধু ভারতের তরুণ ওপেনার অভিষেক শর্মা। তবে টি-টোয়েন্টির ১ নম্বর ব্যাটার 19টি ছক্কা মেরেছেন 7 ম্যাচে। ম্যাচ প্রতি ছক্কা অভিষেকের চেয়েও এগিয়ে থাকা সাইফ এবার ঝড় তুলতে চান শারজা আফগানিস্তানের বিপক্ষে 3 ম্যাচের টি-টোয়েন্টি সিরিজে। এই সিরিজের জন্যই এশিয়া কাপের সুপার ফোর থেকে বিদায়ের পরও বাংলাদেশ দলে রয়ে গেছে সংযুক্ত আরব আমিরাতে। আজ রাত 9টার প্রথম টি-টোয়েন্টিতে আফগানদের মুখোমুখি হবে বাংলাদেশ। এই দলে অবশ্যই নেই নিয়মিত অধিনায়ক লিটন কুমার দাস। চোটের কারণে নিয়মিত অধিনায়ক লিটন কুমার দাস ছিটকে যাওয়ায় বাংলাদেশকে নেতৃত্ব দিবেন জাকের আলী অনিক। লিটনের জায়গায় দলে ফিরলেও ভিসা জটিলতার কারণে প্রথম ম্যাচে সৌম্য সরকারের খেলা অনিশ্চিত। ওদিকে ভারপ্রাপ্ত অধিনায়ক জাকের ফর্ম হারিয়ে ধুঁকছেন। ব্যাটিংয়ে প্রায় সবাই অধারাবাহিক। ভরসা এখন সাইফ। এশিয়া কাপে 4 ম্যাচে যার ব্যাট থেকে এসেছে 178 রান। টি-টোয়েন্টিতে দেশের বাইরে আফগানিস্তানের বিপক্ষে প্রথম ম্যাচ হেরেছিল বাংলাদেশ। এবার এশিয়া কাপের গ্রুপ পর্বে আফগানদের 8 রানে হারিয়ে সেই গেরো খুলেছে টাইগাররা। আবুধাবিতে সুখ স্মৃতি শারজায় ফিরিয়ে এনে এবার সিরিজ জিততে চান সাইফ। প্রথম ম্যাচে শুরুটা ভালো করতে পারলে সিরিজ আমাদেরই হবে। দুর্বলতা নিয়ে কাজ করে নিজেদের সামর্থ্য অনুযায়ী যদি খেলতে পারি, যে কোনো দলকে হারাতে পারবো আমরা। গত দুদিন শারজায় অনুশীলন করেছে দল। শারজার মন্থর উইকেটে আফগান স্পিনারদের সামলানোই হবে বড় চ্যালেঞ্জ। রশিদ খান, মোহাম্মদ নবী, নূর আহমেদ, মোহাম্মদ গজানফরদের সামলানোর প্রস্তুতি নিয়ে সাইফ বলেছেন, আফগানিস্তান দলে অনেক রহস্য স্পিনার আছে। এজন্য অনুশীলনে আমরা সব ধরনের শট ও ব্যাটিং কৌশল বারবার ঝালিয়ে নিচ্ছি। নতুন ও পুরনো বল সামলানোর প্রস্তুতি আলাদাভাবে নিচ্ছি। এটা অবশ্যই সহায়ক হবে। ব্যক্তিগতভাবে আমার কাজ পারফর্ম করা, এশিয়া কাপে তা করেছি, আফগানিস্তানের বিপক্ষেও করতে চাই। এখন আমি আরও পরিণত, চেষ্টা থাকবে আরও বেশি অবদান রাখার।